কর্মবিরতি লেগেছে রে, লেগেছে।
নবম পে স্কেলের গেজেট জারির দাবিতে অবস্থান কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে কলাপাড়ার পায়রা বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার বেলা এগারোটায় পায়রা বন্দর কর্তৃপক্ষ কর্মচারী ইউনিয়নের আয়োজনে বন্দরের ফটকে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচি চলায় দুই ঘন্টা বন্ধ থাকে বন্দরের প্রশাসনিক কার্যক্রম। এর আগে গতকাল একই সময়ে একই কর্মসূচি পালন করে কর্মচারীরা।
কর্মচারী এক হও, লড়াই করো।
এ সময় বক্তব্য রাখেন পায়রা বন্দরের মেডিকেল অফিস সহায়ক তাপসী দাস, ইনল্যান্ড মাস্টার আব্দুল কাদের, শেখুল আরিফিন ও হিসেব সহকারী শফিকুল ইসলাম। বক্তারা বলেন, গত পনেরো বছরে দ্রব্যমূল্য কয়েক গুণ হলেও বেতন ভাতা বাড়েনি তাদের। দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি পালন সহ ভোট না দেওয়ার আল্টিমেটাম দেন কর্মচারীরা।
লেগেছে রে, লেগেছে। কর্মবিরতি চলছে, চলবে। কর্মসূচি।